Hello everyone, good morning সবাইকে। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করলাম। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো অনেক দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করাই হয় না, মানে অ্যাকচুয়ালি কিছু টাইমের জন্যই করতে পারছিলাম না, যেহেতু ব্লগ ভিডিও তো বুঝতেই পারছো একটু টাইম সাপেক্ষ ব্যাপার, তারপরে সময় নিয়ে আস্তে ধীরে করতে হবে, তো সে কারণেই করা হচ্ছিল না। তো এই আর কি, অনেক দিন পরে ভাবলাম এখন থেকে একটু কন্টিনিউ করব, চেষ্টা করব আশা করি করতে। তো এখন তো অনেক সকাল, তো সকালবেলায় উঠে দেখতেই পারলে বাসন কোসন আগের দিনে আমি রাতে সব মেজে রেখেছিলাম, মানে কখনো মাজি কখনো মাজি না। তো তারপর একটু জুস ছিল ওটা খেয়ে নিলাম, আর তারপর এগুলো কী কী রান্না হবে না হবে সেগুলো সব কেটে রেখে দিয়েছি, কাটাও হয়ে গেছে আর কি। তো তারপরে মানে মশলাটাও করে রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় ফটাফট রান্নাটা। তো চলো এবার একটু বিছানা টিছানাগুলো গুছিয়ে নেব। আর এই ব্লগগুলো তোমাদের অনেক মানে শর্টসে যখন আমি দিই তোমাদের অনেক ভালো লাগে, তো সেই কারণেই ভাবলাম যে আবার একটু নতুন করে ব্লগ শেয়ার করি, কারণ আমার অ্যাকচুয়ালি ব্লগ করতে অসুবিধা হতো না, কিন্তু আমি যেখান থেকে এডিট করতাম তো সেইটা একটু প্রবলেম করছিল কতদিন ধরে, মানে ওই অ্যাপগুলো না ঠিকঠাকভাবে কাজ করছিল না, তো সেই জন্য আর ভালো করে এডিট না করলে দেখবে কোনো কিছুই ভালো লাগে না দেখতে। তো তারপর কালকে অনেক খুঁজে একটা মানে পেলাম অ্যাপ, মানে এডিট করার জন্য। তো তোমরা যদি চাও সেটা নাম আমি পরে মেনশন করে দেবো, এখন আপাতত দিচ্ছি না। তো জানি না সেটাতেও সাকসেস হব কি না, আমি আপাতত তো এডিট করছি, এবার আপলোড করার পর বোঝা যাবে যে কতটা সাকসেস হয়েছে। মানে যেই অ্যাপ দিয়ে করতাম ওটা সত্যিই খুব ভালো ছিল। তো যাই হোক, তখন তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ হয়ে গেল। ওদিকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি, আর অলমোস্ট রান্না আমার কমপ্লিটও হয়ে গেছে। তো এই আর কি, কিছু জামা কাপড় ছিল আর এই শাড়িগুলো সব ধোয়ার ছিল, ওগুলো একটুখানি গুছিয়ে রাখতে হবে, তো সেই কাজগুলো করছি। আর ভাবলাম তোমাদের সাথে এখন আমি প্রতিদিনই মানে চেষ্টা করব, প্রতিদিন না হলেও দু তিন দিন অন্তর ব্লগ শেয়ার করার। আর কদিন ধরে তো যা গরম পড়েছে, তোমাদের ওখানে কার কার ওখানে বৃষ্টি হয়েছে জানাবে তো একটু। আমাদের এখানে একদম বৃষ্টি নেই, প্রচুর গরম, রোজই মানে দুপুরের দিকে একটু মেঘ করে আসছে, তারপর যথারীতি আর কোনো বৃষ্টি নেই, প্রচুর গরম।
তো এবার সমস্ত কাজ তো গোছানো হয়ে গেছে, এবার একটু সকালে ব্রেকফাস্ট করে নেবো। তো এখন যেহেতু গরমের দিন, তো সকালবেলা বেশিরভাগ দিনই এখন মুড়ি দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি। মুড়ি, আম, তারপরে কলা, ছাতু। কিন্তু এখানে কিন্তু আমি একা খাবো না, তোমরা ভাবে তিনটে আমি একা একা কী করে খাবো, তো একসাথেই মাখা হবে, ওখান থেকে আমি নিয়ে নেবো। আর এখানে দেখো আমার রান্নাও অলমোস্ট কমপ্লিট। আজকে যেহেতু শুক্রবার, আমি নিরামিষ খাই, তো এই যে নিরামিষের সবই রান্না হয়ে গেছে। আর এবার রান্নাঘরটা একটু ক্লিন করে, আর কি বলতো, রান্নার পরেও রান্নার এই সব থেকে বড় দায়িত্বর কাজ হচ্ছে রান্নাঘর প্রপারলিভাবে ক্লিন করা। এটা একটা, যদিও আজকে সেভাবে অতটা ডিপ ক্লিনিং করিনি, কারণ ডিপ ক্লিনটা তিন চার দিন অন্তর করলেও হয়ে যায়, তবুও মানে তখন যেহেতু সার্ফ ফার্ফ দিয়ে ভালো করে করা হয়, আজকে এমনি একটু কসবাইটটা দিয়ে আমি মেজে নিলাম, নালে যতই হোক নিরামিষ তাও তেল তেল তো হয়েই যায়, ওটা একদম মানে জঘন্য লাগে আর কি। তো এই আর কি, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রান্নাঘরটাও আমি পরিষ্কার করে ফেলছি। তো চলো দেখতে থাকো।
তো এবার একটু সব কাজ হয়ে গেছে, এবার একটু বেরোবো, একটু মায়ের সাথে যাব একটা জায়গায়। অ্যাকচুয়ালি ব্যাংকে গেছিলাম, কিছু কাজ ছিল। তারপর মা এই ঠাকুরের জন্য মিষ্টি কিনে দিল। আর মিষ্টির দোকানটা মানে আমাদের স্টেশনের ওখানেই। আর দুজন একটু, আমি এমনি মিষ্টি অনেক ভালোবাসি খেতে, তাই জন্য হচ্ছে একটু কী যেন জানি না, ছানা জিলাপি জানি না কী ছিল গো, ওইটা খেলাম। আর তারপর এই যে দেখো আমি বাড়িতে এসে স্নান টান করা হয়ে গেছে, এবার দেবো হচ্ছে পুজো। তো অনেকেই তোমরা হয়তো এখানে ভাবছো যে পুজোটা দিতে দিতে কী করে ব্লগ করছি। আসলে পুজোটা তো অনেকটা টাইমের ব্যাপার, কিন্তু আমি ছোট ছোট করে ক্লিপ নিয়ে করেছি, কারণ অতক্ষণ তো করা সম্ভব না এক হাতে নিয়ে। তো এখানে দেখো আমি মধু দিয়ে আর চন্দন দিয়ে, আমার কাছে ডাস্ট চন্দন আছে, এমনি চন্দনটা নেই, তো এবারে কিনবো, তো ওটা দিয়ে শিব ঠাকুরকে স্নান করালাম। আর তারপর দিয়ে দিলাম মাথায় বেলপাতা। শিব ঠাকুর তো একটা বেলপাতাতেই সন্তুষ্ট হয়ে যায়, তাই না? আর এখানে মানে একটু একটু করে করেছি, আবার একটু ফোনটা রেখে পুজোটা করেছি, কারণ ভাবলাম যে সব যখন আজকে তোমাদের সাথে শেয়ার করলাম তাহলে পুজোটাও কেন বাকি রাখবো, এটাও শেয়ার করি, তো সেই জন্য শেয়ার করলাম। আর এখানে দেখো তারা মাকে হচ্ছে জবা ফুল দিয়ে দিলাম, আর লক্ষ্মীর ঘটও এবারে বৃহস্পতিবারে পেতেছি। তো এই আর কি, ঠাকুরকে পুজো টুজো করা হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। আর এখানেই ব্লগটা আমি শেষ করছি, তো তোমরা শেষ অবধি দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কীরকম লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক করবে, আর জানাবে যে পরে আরও করবো কি না, কারণ ব্লগ ভিডিও ওই জন্যই করা হয় না, মানে অনেকটাই টাইমের ব্যাপার, এডিটিংটা সব থেকে মেন। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করবো যতটা এডিট না করে রটা করা যায়, কারণ মধ্যে এডিট এডিটটা কোটা করার জন্যই ভিডিওটা আমার শ্যুট করা হয় না। আর কদিন আগে তোমরা দেখেছো আমি এই পেতলের থালাগুলো নিয়ে এসেছি, যদি কেউ না দেখে থাকো আবার ডিজাইনটা একবার পরে দেখিয়ে দেবো। খুব সুন্দর চারটে পেতলের থালা আর চারটে গ্লাস। আমার এমনি স্টিলের ছিল, কিন্তু স্টিলেরটা না কেমন মানে দাগ দাগ হয়ে গেছিলো, এত জলে আয়রন, তো আমি ওই জন্য আবার কিনে নিয়ে এসেছি। যদিও এগুলো না যত্ন করলে হয়ে যাবে, তাও এগুলো তাও পিতাম্বরী দিয়ে বা তেঁতুল দিয়ে তো উঠে যাবে, কিন্তু ওটা তো আর সেটা সম্ভব না। তাই তো এই যে দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে আর শর্টসে। তো সবাইকে টাটা, সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো।